والصلاة والسلام على رسول الله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كتب عليكم القتال وهو كره لكم. صدق الله العظيم. وقال النبي عليه الصلاة والسلام.
সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ছড়িয়ে পড়ে এবং ভিডিওটি দেখা যাচ্ছে যশোর জামিয়া ইসলামিয়া রামনগর যশোর এই ব্যানারকে পিছনে রেখে সামনে দুইজন কালো কাপড়ে মুখ বাঁধা অবস্থায় অস্ত্র সদৃশ দুটি বস্তু হাতে নিয়ে দাঁড়িয়ে আছে এবং তাদের মাঝখানে একজন আরবিতে বক্তব্য দিচ্ছেন এবং মঞ্চে কয়েকজনকে বসে থাকতে দেখা যায়। এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে আমাদের জেলা পুলিশের সাইবার প্যাট্রোলিং টিমের নজরে আসে এবং পরবর্তীতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পুলিশ অফিসারদের নজরে আনবার পরে এই ঘটনা অনুসন্ধানে আমাদের জেলা পুলিশের একাধিক টিম অনুসন্ধানে নামে এবং অনুসন্ধানের প্রেক্ষিতে এটা জানতে পারা যায় যশোরের জামিয়া ইসলামিয়া একটি মাদ্রাসা, সেই মাদ্রাসায় গত সতেরো ডিসেম্বর বার্ষিক প্রতিযোগিতা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান চলছিল। সেই অনুষ্ঠানের প্রতিযোগিতার অংশ হিসেবে এই মাদ্রাসার তিন ছাত্র যারা যেমন খুশি তেমন সাজো এই প্রতিযোগিতার অংশ হিসেবে এটি অভিনয় অংশ নেয় এবং পরবর্তীতে ওই মাদ্রাসায় পুলিশ যেয়ে সরেজমিনে এই অস্ত্র সদৃশ দুটি বস্তু উদ্ধার করে এবং উদ্ধার করে সেটা জানা যায়, দেখতে পাওয়া যায় যে এটি ককশিট এবং কাঠের তৈরি একটি খেলনা, অস্ত্র সদৃশ দুটি খেলনা। এবং আমরা যশোর জেলা পুলিশের মাধ্যমে সকলকে জানাচ্ছি, জানাতে চাই যে এই জাতীয় ভিডিওতে কারো বিভ্রান্ত হওয়ার প্রয়োজন নেই এবং যারা সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েট করে ভিডিও আপলোড করেন তাদেরকে আরও সচেতন হবার জন্য আমরা জেলা পুলিশের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি। এখানে ওই যে ব্যানারটি দেখা যাচ্ছে সেই ব্যানারটি আমরা উদ্ধার করেছি এবং এই খেলনা অস্ত্র সদৃশ দুটি খেলনা আমরা উদ্ধার করেছি এবং ওইখানে এই প্রতিযোগিতার অংশ হিসেবে যে সমস্ত কস্টিউম যেগুলো ছিল সেগুলো আমাদের ব্যানার সহ এগুলো আমাদের দখলে আছে। হ্যাঁ, আমরা এটা কোনো এ জাতীয় কোনো বিভ্রান্তি যাতে কেউ না ছড়ায় সেজন্য আমরা সতর্ক করছি এবং কোনো ধরনের দূরভিসন্ধি নিয়ে কেউ যাতে এই ভিডিও ছড়িয়ে পড়তে না ছড়ায় সেজন্য আমাদের সাইবার প্যাট্রোলিংয়ের মাধ্যমে সাইবার মনিটরিং টিম এবং বিভিন্ন থানার ইউনিফর্মধারী অফিসার, সাদা পোশাকধারী অফিসার তারা এই প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করবে এবং সকলকে অনুরোধ জানাচ্ছি এই ভিডিওটি নিয়ে কোনো ধরনের বিভ্রান্তি না ছড়ানোর জন্য।